আজকে আমি বানাবো সর্ষে পোস্ত দিয়ে পাবদা মাছের ঝাল। তো এখানে মাছটা আমি দুভাগ করে নিয়েছি, যতটা মাছ নিয়ে এসেছি, যতটা আমি ঝাল করব বাদ বাকি ফ্রিজে রাখবো।
রসুন আমি এর সাথে বাটবো না, এটা থেঁতো করে নেবো আলাদা, ফোড়নে দেবো কালো জিরের সাথে। আর এগুলো সব একসাথে বাটা হবে, পোস্ত, সর্ষে, সাদা সর্ষে, কালো সর্ষে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা বাটা হবে। ব্যাস। পেঁয়াজ ছাড়া সর্ষে বাটা দিয়ে ঝাল। তো এখানে আমার পাবদা মাছটা 580 গ্রাম নিয়ে এসেছি। এখানে এটা হাফ করছি, এখানে 300-রও বেশি আছে, কারণ ছোট বড় মিলে পাবদা। এগুলো হচ্ছে সব থেকে বড় আমাদের এখানে পাবদা পাওয়া গেছে আমি যখন গেছি এটা। আর আজকে পেঁয়াজ কোনো দেবো না, ওর জন্য ফোড়নে দেবো কালো জিরে আর রসুন থেতো করা 3 কোয়া বড় বড় রসুন, একটা কাঁচা লঙ্কা। আর এখানে আছে 1 চিমটি চিনি, এটা তেলে দেবো কালারের জন্য। আর এখানে আছে সামান্য জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, টেস্ট অনুযায়ী নুন আছে, হলুদ আছে, নুন যতটা লাগবে ততটাই দেবো। আর এখানে আমার হাতে করা মশলা আপনারা দেখলেন, সর্ষে পোস্ত বাটা, এখানে হচ্ছে শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা বাটা। আর এটা নামানোর আগে দেবো ধনে পাতা কোচানো।
এই যে মশলা বাটা হয়ে গেছে, মশলাটা আমার বাটা রেডি আর কি। তারপরে আমি এবার কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিচ্ছি, একেবারেই তেলটা দিয়ে দিচ্ছি, পরে আর তেল দেবো না বলে। তা তেলের ওপরে একটুখানি নুন দিয়ে দিলাম যাতে মাছটা কড়ার গায়ে না আটকে যায় আর কি। ভালো করে কড়াটা গরম করে নিতে হবে 2-3 মিনিট ধরে। তো প্রথমে আমি একটা মাছ দিলাম যাতে কড়াটা না লেগে যায় আর কি, ওই জন্য একটা মাছ দিয়ে ভেজে তুলে নিলাম। তারপরে পরপর করে আমি মাছ দুটো তিনটে করে ভাজবো। পাবদা যেহেতু ভীষণ নরম মাছ এই মাছটা, ওই জন্য হালকা হাতে নরম হাতে ভাজতে হবে। এটা আমার নুন হলুদ মাখানো ছিল আধ ঘন্টা মতো, ফ্রিজে রাখা ছিল। তো আমি বেশি মচমচে করে ভাজবো না, মানে কড়কড়ে করে মাছটা ভাজবো না, আমি এটা ঝাল করব। আর এটা শুধু মাছ ভাজা খাবো না, তার জন্য বেশি কড়কড়ে করে ভাজবো না। পাবদা মাছ হালকা ভেজে নিলেই টেস্টটা বেশি ভালো থাকে। তো আমি দুটো তিনটে করে তেলে আস্তে আস্তে নরম হাতে ভেজে নিচ্ছি, সাবধানে যাতে ভেঙে না যায়। মাছটা আজকে একদমই টাটকা, বরফের নয়। তো এরকম করে করে আমি মাছটা ভেজে নিলাম। টোটাল 10 পিস মতো মাছ আছে এখানে। তো দেখুন মাছ ভাজা আমার রেডি হয়ে গেছে।
তো এখানে আমি এবার তেলে কালো জিরে দিয়ে দেবো একটুখানি ফোড়নে, ওই তেলেতেই আর তেল দিলাম না। আর এবার এই যে 3 কোয়া রসুন যে থেঁতো করে নিয়েছিলাম, এটা বাটা না পুরো, একটুখানি থেঁতো করে নেওয়া, তা ওটা দিয়ে দিলাম। একটা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, ওটাও দিয়ে দিলাম তেলের ওপরে। তারপরে এই যে 1 চিমটে চিনি দিলাম, এটা মানে টেস্টটা একটু ব্যালেন্স হবে আর কালারটা সুন্দর আসার জন্য। তা এবারে একটু ধনে আর একটু জিরে গুঁড়ো, এটা গুঁড়ো গুঁড়ো ইউজ করছি আমি আজকে, বাটা নিইনি, সামান্য দিচ্ছি বলে হলুদটাও দিয়ে দিলাম একসাথে। এটাই ওই 1 মিনিট মতো, একটু 1 মিনিট নয় 30 সেকেন্ড মতো ভেজে তার মধ্যে ওই যে কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা যে বাটাটা আমি শিলে বানিয়েছিলাম ওটা দিয়ে দিলাম। দিয়ে এটা একটু ভাজতে হবে হাফ মিনিট মতো ভেজে, তারপরে এটা বেশ একটুখানি ভাজা ভাজা হলে তখন আমি সর্ষে পোস্ত বাটাটা দেবো, আগে দেবো না, কারণ এই বাটাটা দিয়ে বেশি ভাজা যাবে না, তেতো হয়ে যাবে। তার জন্য ওই মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে এই যে সর্ষে পোস্তটা দিয়ে এটা সামান্য অল্প সময় একটু কষিয়ে নিয়েই নুনটা দেবো। এবারে নুনটা দিয়ে দিলাম। আর যেহেতু আমার ভাজার সময় তেলে নুন আছে, মাছেও নুন আছে, তার জন্য ওই নুনটুকুই আমার লাগলো। বাটিটা ধুয়ে জল দিয়ে দিলাম, মশলা বাটিটা, এটা গরম জলই দিলাম, আমার আলাদা বাটিতে গরম জল করা আছে। এবার যতটা জল লাগবে, বেশি জল দেবো না, ওটা গরম জল করা ছিল, ওটা দিয়ে দিলাম আমি। এবার একটুখানি বলক এলে, মাছটা যখন বলক আসবে, জলটা ঝোলটা এই যে বলক আসছে ফুটে উঠবে আর কি টকবক করে, এটা 1 মিনিট 1.5 মিনিট মতো ফুটবে ঝোলটা। ঝোলটা যখন টকবক করে ফুটলো আর কি, তখন আমি এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। বেশি নাড়া যাবে না, মানে নরম মাছ, বারে বারে বলছি, এটা পাবদা মাছ তো নরম হয়, ওর জন্য বেশি নাড়লে ওটা ভেঙে যাবে। আর এটা টাটকা মাছ, বরফের মাছ নয়, বরফের মাছ হলেও ভাঙে কম। তা দেখুন আজকে আমার মাছের ঝাল রেডি। না, এটা নিভিয়ে গ্যাসটা নেভানোর পরে ধনেপাতাটা আমি একটু হালকা ছড়িয়ে দিলাম, অল্প পাতা দিলাম, যতটা আমি কুচিয়েছিলাম তার থেকে কম দিলাম। তো আজকের লাঞ্চে আমার এই যে সর্ষে পোস্ত আর দিয়ে পাবদা মাছের তেল তেল করে ঝাল একটা রেডি। তো বন্ধুরা, যার আমার রান্না ভালো লাগে তো প্লিজ একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন। তো আজকে লাঞ্চে আমার ছিল পাবদা মাছের ঝাল আর আলু উচ্ছে ভাতে, এই যে আলু উচ্ছে ভাতে আর পাবদা মাছের ঝাল। তো বন্ধুরা টাটা।